অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আপনি আমাদের কাছ থেকে অন্তত নিয়ে দেখেন, আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কি দেখছেন? সুন্দর চমক, চমক কিন্তু এখন প্রতিনিয়ত আসবে আপনাদের জন্য, আপডেট আপডেট চমক, একেবারে হাই কোয়ালিটির চমক। এটা কিন্তু সুপার অফার, যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছিলেন, অনেক রিকোয়েস্ট করছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলোই এখন চলে এসেছে। এটা ওনার টার্সেল টাইম প্রথমে দেখাই দিই। দেখেন কত সুন্দর বড় ডাবল জাম্পু, এটা হচ্ছে ট্রিপল জাম্পু, মানে জাম্বুর থেকেও বড় টার্সেল। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ একটা ড্রেস, লুকটা দেখলেই ভালো লাগবে। আর এগুলো বানানোর পরে যদি পরেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম লেভেলের যেসব ড্রেসগুলো আসে ইনশাআল্লাহ এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। চমৎকার এই ডিজাইনটা। তো এই ডিজাইনটার সাথে কিন্তু সুন্দর সুন্দর দুইটা হাতা হয়ে যাবে সুন্দর। এই যে হাতা কাপড় দুইটা কিন্তু এখানে দেয়া আছে, আর সেই সাথে সালোয়ারের কাপড়টা এক কালার রাখছি। আর ওনাতে হচ্ছে সাইডে সুন্দর করে এরকম পাইপিং প্লাস হচ্ছে টার্সেলগুলো কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর এরপর এর কালারগুলো আমি একে একে দেখাই দিতেছি। এটা রাখো, আর একটা নতুন কালার দাও। এরপর এটার মধ্যে আরও যে কালারগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। এই যে এটার কালারগুলো যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার, মাশাআল্লাহ দেখেন কালারটা কত সুন্দর, জোস লাগতেছে না? এটা হচ্ছে মানে জোস কালারই বলতে পারেন, কারণ আপনি কি চিন্তা করতেছেন এটা সরাসরি হাতে আসলে কীরকম হবে, সরাসরি আসলে হাতে কীরকম হবে এটা নিয়ে অনেকেই টেনশনে থাকে যে কীরকম না কীরকম হবে। প্রোডাক্ট কখনো অনলাইন থেকে নেই নেই, আপনি আমাদের কাছ থেকে অন্তত নিয়ে দেখেন, কারণ আমরা তো আর আপনাকে ফুল টাকা অগ্রিম দিতে বলি নাই, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। প্রথম অন্তত নিয়ে তো বিশ্বাস অর্জন করতে হবে যে আসলে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট প্রতিনিয়ত নিচ্ছে তারা কি পাচ্ছে। সেই সাথে কিন্তু আপনারা আমাদের শোরুম অ্যাড্রেসটাও পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানা, বান্টি বাজার। বান্টি বাজার কিন্তু চমৎকার একটা শপ আছে আমাদের। চমৎকার শপটা বলতে হচ্ছে আমাদের Wholesale Batik Shop আমাদের শোরুমের নাম। তো যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আর যারা বলেন যে আমাদের অ্যাড্রেস বাই একটু দূরে বেশি, আমরা কুরিয়ার সার্ভিসে নিব, যেরকম চট্টগ্রাম, রংপুর, পরে হচ্ছে মানে যেই সব জেলা হচ্ছে আমাদের এখান থেকে বেশি দূরে, বিভাগই আলাদা, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিলে আমি বুঝবো যে আপনার কোন ড্রেসটা প্রয়োজন আর কোন ড্রেসটা আপনার লাগবে, তাহলে আমাকে আমাদের দেখাতে সুবিধা হবে বা বুঝতে সুবিধা হবে। আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর বড় নামাজি ওড়না, একদম বড় কিং সাইজ। হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, একটা ওড়না জাস্ট ধরে দেখাও তো। এই যে দেখেন আপনারা চমৎকার কীরকম বড় ওড়না, এটা কিন্তু বহরটা অনেক বেশি, একদম 2.5 হাত বহরের, অনেক বড়, লংটা একদম ফ্রি সাইজ। আপনারা যত লম্বা নামাজি ওড়নাই খোঁজেন না কেন এর থেকে বড় আমার মনে হয় না কেউ দিতে পারবে। চমৎকার একটা ওড়না। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ইউনিক আপডেট। এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, একটু কিন্তু ডিফারেন্স হবে না, একদম 100% যেরকম দেখতেছেন সেম টু সেম ওই রকম পাবেন, অনেক সুন্দর। তো যারা নিবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, যেই দেখবে ওরই ভালো লাগবে। খুচরা মূল্য 1050 টাকা। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলেন। এর আর কয়েকটা ভার্সন আছে, এই যে এটা হচ্ছে আরেকটা ভার্সন, এটা সুন্দর একটা কালার কম্বিনেশন আছে। এগুলো ভিডিও ইনশাআল্লাহ নেক্সটে কোনো এক লাইভে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।